অতিরিক্ত কোনো কিছুই চাইনি আমি। এই যে সময়ের অতিরিক্ত বেঁচে থাকা, এটাও কি চেয়েছিলাম আমি? অথচ দেখো, পুরো মুখ আর শরীর জুড়ে কালের চিহ্ন পড়েছে, তারুণ্য সূর্যের মতো প্রতিদিন একটি বার উদয় হয়। কালের চিহ্নগুলো তারুণ্যকে ঘুরে ফিরে মনে করে অন্তিম অস্তমিত হওয়ার আগ পর্যন্ত। শখের বশে দেয়ালে বাধাই করা স্মৃতিটি এভাবে রয়ে যাবে কে জানতো। ছবি জুড়ে কালো ছোপ ছোপ দাগ পড়েছে, বেলকনির গ্রিল জুড়ে কালের চিহ্ন। কোথা থেকে রবীন্দ্রসঙ্গীত ভেসে এলে আমার কান্না পায়। লতিয়ে ওঠা অপরাজিতাকে গ্রাস করেছে মরিচা পড়া কালো ছোপ ছোপ দাগগুলো। বাধা মানে না, অবলীলায় স্মৃতির সাথে সুর তোলে। প্রয়োজনে আমাদের কথা হতো, কিছু সৌজন্যবোধেই আটকে যেত শব্দগুলো। মন জুড়ে কালের ছাপ পড়েছে, ভালোবাসায় কালের চিহ্ন এঁকেছে। সবই পুরনো হয়, ভালোবাসা, স্মৃতি সবই, শুধু কালের চিহ্নগুলো তীব্রভাবে গাঢ় হয়। আমরা থেকে যাই, কালের চিহ্নগুলো আমাদের সময়ের কথা বলে যায়, তাকে আটকানো যায় না। স্মৃতির উপর বয়ে যাওয়া সময়ের চিহ্নগুলো প্রতিনিয়ত চিহ্ন আঁকে। যা কিছু আসে তা থেকে যায়, কালের চিহ্ন তাকে মনে রাখে।